পৃথিবীতে আপনার চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনা বা আমার চিন্তাভাবনার সাথে অন্য আরেকজনের চিন্তাভাবনা কখনোই মিল হবে না। আমাদের কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা চিন্তাভাবনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নোয়াশাল আপু আপনাদের অনেক অনেক ভালো আছি। অবশেষে আমিও কিন্তু সেই ভাইরাল সিঙ্গারাটা বানিয়ে ফেললাম। অনেক দিন ভাবছি বানাবো বানাবো, কিন্তু আজকে অবশেষে বানিয়ে ফেললাম। খেতে কিন্তু ভালোই হয়েছে, তবে এটা ঠান্ডার চেয়ে গরম গরম বেশি মজা লাগে। সাথে যদি হয় চা কফি, তাহলে তো আর কোনো কিছুই প্রয়োজন হয় না, অসাধারণ লাগে। যারা এখনও খাননি তারা একবার ট্রাই করতে পারেন, আর যারা খেয়েছেন তারা তো মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের ঘরে সবাই খুব কিন্তু পছন্দ করেছে। ওই যে ভিডিও শুরুতে বললাম, পৃথিবীতে কারো চিন্তাভাবনার সাথে কারো চিন্তাভাবনা মিলবে না। আসলে কথাটা বাস্তব সত্যি কথা। কিছু কিছু পুরুষ মানুষ আছে ঘরে নিজের স্ত্রীর সাথে একেবারে সে মনে হয় যে সে একজন পুরুষ মানুষ, তার অনেক জোর, অনেক শক্তি, অনেক পাওয়ার, সে অনেক পাওয়ারফুল, অনেক স্ট্রং একটা পুরুষ মানুষ। যত তার জোর, যত তার রাগ জিদ, সে কিন্তু তার ঘরের বউয়ের সাথে দেখাইতে পারে, কিন্তু বাহিরের মানুষের সাথে সে একদমই কিন্তু পারে না। কেননা তার সমস্ত রাগ জিদ সব কিছু কিন্তু সে বউয়ের সাথেই পারে, আর বাহিরের মানুষের সাথে সে এমনভাবে চলে মনে হয় যে সে ভাজা মাছটা উল্টিয়ে খেতে পারে না। এই ধরনের পুরুষ দেখলে কিন্তু খুবই খারাপ লাগে। আর এই ধরনের পুরুষ কখনোই কিন্তু কিছুই করতে পারে না। তারা সমস্ত রাগ জিদ তাদের বউদের সাথে দেখায়া বাহিরে আর কি দেখাবে, বাহিরে মানুষের সাথে তারা এমন ভাব করে যে তাদের মতো ফেরেশতা পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু সেই বউটা জানে, তার ঘরে সেই স্ত্রীটা জানে সে কতটুকু টর্চার ওই পুরুষটা সহ্য করতেছে। যাক, আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো বোঝার তৌফিক দান করুক। আমি কিন্তু এখানে সিঙ্গারা শেষে একটু কফি নিয়েছি, ব্ল্যাক কফি। যদিও আমার ইদানিং কম খাওয়া পড়ে, আমি খেতে পারি না অসুস্থতার জন্য, তারপরও ট্রাই করি অন্তত একবার হলেও খেতে। খাওয়া দাওয়া শেষে একটু রাস্তায় বের হয়েছিলাম হাঁটার জন্য। মানে ঢাকা শহরটা, রাতের ঢাকা শহরটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে কিন্তু ভালোই লাগে, কার কাছে কীরকম লাগে। তবে একটু যানজট, এই যানজটের জন্য বের হতে ইচ্ছে করে না। কিন্তু যানজট হলে কি হবে, ঢাকা শহর, রাতের ঢাকাটা অনেক সুন্দর। যারা যারা রাতে ঘোরেন তারা কিন্তু এই ফিলটা নেন। আমিও কিন্তু এই ফিলটা নিয়েছি। যাক, আমার এলাকায় ঘুরেছি, আমি বাহিরে যাইনি, কারণ বাহিরে আমার একদম পছন্দ না। আর যেহেতু শীতকাল আসছে, আমি ঘর থেকে কম বের হওয়ার চেষ্টা করি, কারণ আমার ডাস্ট অ্যালার্জি, আমি ডাস্টে বের হতে পারি না। আর বাহিরে যে হারে এখন ধুলা বালি উঠতেছে ভাই, এমনিতেই আমি অসুস্থ থাকি, আর অসুস্থ হয়ে যাব। তাই সবাইকে বলছি, যত কম পারবেন বের হবেন, কারণ বাহিরে এখন বিষাক্ত ধুলাবালি জীবাণু উঠতেছে। যাক, আজকে তো অনেক বকবক করেছি, আজকে আর বকবক করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।